কার্তিক মাস শেষ হতে চলল, শহর জুড়ে হালকা শীতের আমেজ। উত্তরে হাওয়া বইতে শুরু করেছে, ধীরে ধীরে নামছে পারদ। পশ্চিমের জেলাগুলিতে ভোর এবং রাতের দিকে হালকা ঠান্ডাও অনুভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে শীত আসতে আর বেশি দিন বাকি নেই, তবে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কিন্তু এখনই নেই। হাওয়া অফিস জানিয়েছে শুক্রবার থেকেই হাওয়া বদল শুরু হয়ে যাচ্ছে রাজ্যে। আগামী চার পাঁচ দিন দুই থেকে তিন ডিগ্রি নামবে তাপমাত্রা। শহরের তাপমাত্রা ইতিমধ্যেই কুড়ি ডিগ্রিতে নেমেছে, আর পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা পনেরো ডিগ্রি ছুঁই ছুঁই। আবহাওয়া দপ্তর জানিয়েছে জাঁকিয়ে শীত পড়তে এখনো ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। পশ্চিমের জেলাগুলির মধ্যে পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস, ঝাড়গ্রাম, পানাগড়, শ্রীনিকেতনের তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ছিল। আগামী এক সপ্তাহের মধ্যে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নামতে পারে। সোমবার কলকাতার তাপমাত্রা নামতে পারে উনিশ ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বাকি জেলাগুলির আবহাওয়া শুষ্কই থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় ঘন কুয়াশা থাকবে। শুক্রবার কলকাতার আকাশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে কুড়ি ডিগ্রির আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এরকমই সব খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলার সোশ্যাল মিডিয়া পেজে।